গরিবের ড্যানি ড্যানিয়েল, গরিবের মিয়া আফা, নটি আমেরিকা। আপু, সার্ভিস কি এখনো অ্যাভেলেবেল আছে?
তুই ছবি তুলছো, এই আমেরিকান স্টাইল দিয়ে যে ছবি তুলছো, তোমারে দেখে তো মনে করো খাতার তলে যাইয়া মোবাইল দেখে নাই, তোমার ছবি দেখে মারে নাই। যে থতমান দেখলেন, কেউ কেউ দেখে বলে বাংলার মিয়া খলিফা, বাংলার সানি লিওন, কেউ কেউ বলে বাংলার আরো অনেক কিছু। এই যে যে থতমান দেখলেন, এ কিন্তু আসলে কিন্তু বাংলার মিয়া খলিফা বা বাংলার সানি লিওন না, এ হয়েছে সামিরা খান মাহি। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। এনার কিছু কিছু ফটো এনার কিছু কিছু ফটো নিজের স্পেশাল আইডিতে পোস্ট কইরা পুরা ভাইরাল। মানে ইনি মনে করেন একদম এমন ভাইরাল হয়েছে, মানে ওই যে সানি লিওনের মতন স্টাইল, মানে আমেরিকান স্টাইল, যেটা এক কথায় বলা যায়। তবে হ্যাঁ, নাটকের যে অভিনয়গুলো, এগুলো আমাদের খুব ভালো লাগে। সর্বপ্রথম আপনাকে কিছু কমেন্ট পড়বো, আজকে কমেন্ট নিয়ে ভিডিও করতে আইছি, তো তার জন্য আজকে তার কিছু কমেন্ট আগে পড়ি, তারপরে বিষয়টা কেমন হয় দেখবানে।
গরিবের ড্যানি ড্যানিয়েল, গরিবের মিয়া আফা, নটি আমেরিকা। আপু, সার্ভিস কি এখনো অ্যাভেলেবেল আছে?
ড্যানি ড্যানিয়েলের চরিত্রে ফিল্মে ফিরলেন সামিরা খান মাহি।
আছে। ঘটনা হইছে, বেশি যদি আমরা মনে করেন ওই যে কমেন্ট পড়তে যাই, হ্যাঁ লে ভাই, হ্যাঁ তল তামার চলে যাওয়া লাগে, আমরা তল তামার যাবো না। ঘটনা হইছে ভাই, এনারে নিয়ে কিন্তু কিছু কিছু নিউজ চ্যানেলেও অশ্লীল কিছু কথাবার্তা দিয়ে হ্যাঁ এরপর মনে করো ই করা হয়েছে, কি করা হয়েছে, নিউজ করা হয়েছে। আমি ওই নিউজের দিক যাব না, কিন্তু এই যে যে স্টাইল গুলা দেখতে আছেন, এই যে যে স্টাইল গুলা দেখতে আছেন, নিউজ, সব নিউজ। যাই হোক, ঘটনা হইছে, আমার কথা হইছে ভাই, তুই ছবি তুলছো এই আমেরিকান স্টাইল দিয়ে যে ছবি তুলছো, বাংলার যে কিছু সুদর্শন পুরুষ আছে, তোমারে দেখে তো মনে করো খাতার তলে যাইয়া মোবাইল দেখে নাই, এমন কেউ নাই যে তোমার ছবি দেখে মারে নাই, ঠিক আছে। আর কথা হইছে ভাই, ইনি নাটক করে, ঠিক আছে, হইতে পারে একটা নাটকের শট, আর যে স্টাইল গুলো লইছে, একশো পার্সেন্ট ক্যামেরাম্যানের কাছে যদি আমি জিগাই, একশো পার্সেন্ট সেও কবে যে না, এটা আমেরিকান স্টাইল। আজকে হেরে নিয়ে ভিডিও বানানোর মূল কারণ হইছে যে স্টাইল গুলা, এমন কোন ইয়াং ভাই নাই যে এনারে নিয়ে ভিডিও বানায় নাই, প্লাস এনারা এই ছবি দেখিয়া মারে নাই। এই ছবি দেখিয়া আজকের ভিডিওটা কি কইছি না কইছি কইতে পারি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট মাসলি ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুর কাছে।